তাকে বলে করাপ্ট গভর্নমেন্ট, এর আগে কখনো আসেনি। হাইকোর্ট অর্ডার দিয়েছে, হাইকোর্ট অর্ডার দিয়েছে। কি অর্ডার দিয়েছে? গোটা মন্ত্রিসভা জেলে চলে যেত সোমবার, এই সোমবারে, গত সোমবার যেদিন সুপ্রিম কোর্ট স্টে যদি না দিত, উনি ওনার ভাইপো সহ গোটা মন্ত্রিসভা জেলে যেত, সিবিআই ইডি তদন্ত করত। মোদিজির পলিসি হচ্ছে আগে पहले उसका जो प्रॉपर्टी है, उसका पास जो संपद है ले लो, उसका बाद जेल में गिर दो। যা দিয়েছে হরিয়ানায়, যা করছে ভারতবর্ষে বহু বড় বড় চোরা কারবারিকে, যা করছে কংগ্রেস পার্টিকে, যা করছে আপনাদের গান্ধী পরিবারকে, ও পহলা মাল নিকাল, টাকা ঘরে ঢুকিয়ে নাও, যে টাকা গরিবকে বিতরণ করো। এখনই 4000 কোটি টাকা জমেছে ঘোটনাউড়ি মোড়ে বড়ি, 4000 কোটি টাকা। আপনাদের, হ্যাঁ, ভাগ্যবান ওই তাল পাতার সিপাহীর লিপস অ্যান্ড বাউন্ড 340 কোটি টাকা। আপনাদের শখের টিএমসি কে টিএমসি বলছে নাকি? কি পার্টি ওটা? TMC party. শখের টিএমসি পার্টি, চোর পার্টি। ওই পার্টির অ্যাকাউন্ট থেকে অ্যালকামিস্ট, যে অ্যালকামিস্ট বহু দরিদ্র মানুষের লুট করে নিয়ে গেছে, তার 10 লক্ষ, 10 কোটি 29 লক্ষ টাকা এনফোর্সমেন্ট সিজ করে নিয়ে যায়নি? কেডি সিং তার টাকা নিয়ে যায়নি? সব নিয়ে চলে গেছে, মোটামুটি গুছিয়ে এনেছে। আপনারা দয়া করে 25 তারিখে অনুগ্রহ করে আমি আপনাদের কাছে, আপনাদের বাড়ির ছেলে, দীর্ঘদিন আমাদের পরিবারকে বহু ঋণে আবদ্ধ করেছেন আপনারা। আপনাদের আশীর্বাদ, শুভেচ্ছা, আপনাদের ভালোবাসা, যে ঋণে আবদ্ধ করেছেন সে ঋণ শোধ করার ক্ষমতা আমাদের নেই। আমাদের পরিবারের একটি ছেলে, ভারতীয় জনতা পার্টির জেনারেল সেক্রেটারি, মোদিজির সিম্বল নিয়ে, আদর্শ নিয়ে এবারে লোকসভায় লড়াই করছে। আমি প্রার্থনা করব, একটা ইংরেজি পাস করা ছেলে, ইংরেজিতে এমএ, প্রফেসরি করতে গেছিল, গেল না। তখন লড়াই চলছে নন্দীগ্রাম, যখন লড়াই চলছে খেজুরি, যখন লড়াই চলছে নরঘাট, নারায়ণগড়, হাজার হাজার মানুষ না খেয়ে চলে আসে। ও একটু ডাল ভাত খাওয়ায়নি কাউকে, পারলে একটু মাছ দিয়ে, আমাদের একটু চচ্চড়ি বা একটু টক করে দিয়ে দুটো ডাল ভাত খাওয়াতো, তরকারি দিয়ে। দীর্ঘদিন মানুষের সঙ্গে কাটিয়েছে, 10 বছর 12 বছর চেয়ারম্যান ছিল। তা সেই মেয়ের ছেলের সঙ্গে কি অপরাধ করেছেন এবং ওনার পুলিশ কি অপরাধ করেছে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমরা সেসব কথা বলি, আমাদের উপরে অত্যাচার হয়েছে, কান্না মেরে আমরা সেখান থেকে বেরিয়ে যাব। বলে না নারদা সারদা, হাত দিন না শুভেন্দুর চুলে, বাপের বেটা হলে মাইকেল লাল, হাত দিন ওর কেশ স্পর্শ করুন।
এ পরিবারের খটি বাটি এখনো আছে, কড়ি কাঠ খুলে নেব ঘর থেকে। যদি অপরাধ করে থাকে নিশ্চয়ই জেলে যাবে, কিন্তু আমরা জানি সব কটাকে ঢুকালেও আমাদের গায়ে হাত দিতে পারবে না। ও কালো কাজ, কালো কাজ আমাদের পরিবারে কেউ করে না। আমি তো চ্যালেঞ্জ করে আপনাদের কাছে বলি, পরিবারের কর্তা, সাহসটাকে শুভেন্দু অধিকারী কে সাত করে স্পর্শ করুন। 143টা মামলা করেছেন পশ্চিমবাংলা পুলিশ, কার ইঙ্গিতে মামলা করেছেন? আমি ঘাড়ে ধাক্কা দিয়ে আপনাদের পেনশন থেকে টাকা আদায় করব না। আমি লড়াই করে বাপের বাঘের বাচ্চার মতো আমি আমার পরিবারকে রক্ষা করতে জানি। আজকে তাই আপনাদের কাছে খুব দৃঢ়তার সঙ্গে বলি, এত বড় চোর, দুর্নীতিগ্রস্ত, ডাকাত গভর্নমেন্ট এর আগে আসে। কি বলছে বিহারিরা, কি বলছে পাঞ্জাবিরা? डाकू रानी को तोड़ दो, हटा दो, ডাকু রানী, ডাকু রানী, প্রাণের বন্ধু কোটলাউড়ি মোড়ে যারা শুয়ে পড়লেন তাদেরকে বলছে डाकू रानी को हटा दो, हटा दो। আমরা লাঠি ধরতে বলিনি, বন্দুক ধরতে বলিনি, আপনার ছাপটা মারুন, মা বোনেরা ছাপটা মারুন। ভগবানপুরের মানুষ অনেক কম, অনেক কর্ম এখন বাকি, অনেক কাজ বাকি আছে, অনেক কাজ বাকি আছে এই জেলার, এখনো অনেক কাজ করতে হবে এই জেলার, অনেক কাজ বাকি আছে। কাজ আমরা করি, কাজের পরবর্তী অধ্যায়ে অনেক জিনিস থাকে, করে না, করে না, অনেক কাজ বাকি আছে, করতে হবে, অনেক কর্তব্য পালন করতে হবে। ধান চাষি, পান চাষি, ফুল চাষি, আনাজ চাষি, মৎস্যজীবী পরিবার, উচ্চবর্ণ নিম্নবর্ণের মানুষ, হিন্দু মুসলমান, করজোড়ে আপনাদের কাছে প্রার্থনা করি, আমাদের উপরে বিচার হিসাব নিকাশ আমাদের ঘরের ছেলের কাছে করে নিন, কিন্তু জেলাকে প্রতারিত করবেন না। এদের ডেকে এনে আর অপরাধের বন্যার পাপের ভাগ এই জেলার ঘাড়ে চাপাবেন না। এই জেলায় বড় সুন্দর সুন্দর ছেলে মেয়ে আছে, লাখো লাখো শিক্ষিত ছেলে মেয়ে আছে, তাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে তাদেরকে একটু আশীর্বাদ দিন, শুভেচ্ছা দিন। মা বোনেরা, লক্ষ্মীর ভান্ডারের ভোট হচ্ছে না, এ ভোট হচ্ছে মা বোনকে ক্রোড়পতি বানানে কে ভোট। ক্রোড়পতি মা বোনেরা বলবে, ক্রোড়পতি। মোদিজির কর্মসূচি দেখুন, এরা ছাপিয়ে দিয়েছে বাড়িতে, আপনার বাড়ি বাড়ি চলে যাবে। এদের অফিসটাকে সংগ্রহ করে নিন, নিন। ছেলেরা ছুটে বেড়াচ্ছে, রোদ বৃষ্টি জলে মা বোনেরা ছুটে বেড়াচ্ছে। সংগ্রহ করে গ্যারান্টিটা পড়ুন, গ্যারান্টিটা পড়ুন, তারপরে মন চাইলে ভোট দিন, নাহলে যেখানে খুশি ভোট দিন, কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। আমরা কারো অমঙ্গল কামনা করি না, ঈশ্বর মঙ্গলময়।
আপনাদের সকলে সুখী সুখী রাখুক। ভগবানপুরের মা ভাই বোন, আপনারা সুখে থাকুন। কোটলাউড়ি মোড়ে আজকে আপনাদের বিব্রত করলাম, আপনারা ক্ষমা করবেন। আরেকবার ক্ষমা চেয়ে নিয়ে আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে শত ঋণে যারা আমার বেঁধে রেখেছেন আমাদের পরিবারকে, তাদের কাছে তাদের উন্নয়ন কামনা করি, তাদের মঙ্গল কামনা করি, তাদের পরিবার সুখে শান্তিতে থাকুক এই প্রার্থনা করে। আয়োজক এই ছেলেরা সব আছে, ভগবান আমাদের খেজুরির এমএলএ সাহেব এসে পৌঁছেছেন, আমি তাকেও ধন্যবাদ জানাই। আপনাদের আমার ছেলে মেয়েরা যারা করেছে এদেরকেও ধন্যবাদ জানাই। আপনারা সকলে ভালো থাকুন। আর।